আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি অরিজিনাল খাদ্দি শাড়ি। অরিজিনাল খাদ্দি শাড়ির বিগ অফার থাকবে, একটা একটা বিগ অফার নিয়ে আসছি খাদ্দি শাড়িগুলো। অনেকে বলছে Kamal Bhai খাদ্দি শাড়ি অফার দেন, খাদ্দি শাড়ি অফার দেন। তো আমি অরিজিনাল খাদ্দি শাড়ির জন্য একটা সেরা অফার নিয়ে আসছি আপনার জন্য। সরস কৃষ্ণের কাজ করা অরিজিনাল অর্গেঞ্জা খাদ্দি, যেটা পিওর খাদ্দি কাতান শাড়ি, যেটা সম্পূর্ণ জরি পার করা, একেবারে আপডেট নতুন মডেলের জরি পাড়ের খাদ্যগুলো নিয়ে আসছি। তো আপনারা অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সামনে কিন্তু পূজা চলে আসছে, আর মাস দুই মাস বাকি আছে, তো অনেকে এক মাস আগে কেনাকাটা করে, সেক্ষেত্রে আমাদের কালেকশন কিন্তু ডে বাই ডে চলে আসছে নতুন নতুন কালেকশন। তাছাড়া খাদ্যের হিউজ কালেকশন দিব, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছে খাদ্য শাড়িগুলো, পিওর খাদ্য শাড়ি। ওয়াও, এই দেখেন কি কালার জানো,
অ্যাশ।
অ্যাশ কালারের ভিতরে দেখেন পাড়া চোলটা কত সুন্দর কন্ট্রাস্ট, পাড়া চোলটা পার্পেল শেডের ভিতরে কন্ট্রাস্ট করা আছে। অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সুন্দরের শীর্ষে নতুন শাড়ি। যারা একটু কম তেলে মচমচা বাজার চান তাদের জন্য এক্সক্লুসিভ আইটেম আপুমনিদের জন্য। যারা আমার বোনেরা যারা নতুন নতুন শাড়ি কিনতে চান, দিদিরা, বৌদিরা, বোনেরা, ভাবিরা, তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন খাদ্দি শাড়ি, খাদ্দির আপডেট কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। পিওর খাদ্দি শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার খাদ্দির নতুন ভার্সন, আপডেট কোয়ালিটি, আপডেট কাজ করা। পাটটা সম্পূর্ণ কাতান পার, আঁচলে টার্সেল আছে, পুরা বডিটা জরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা এবং সরাস ক্রিস্টলের কাজ করা। মাত্র প্রাইস দুই হাজার টাকা। আট হাজার টাকা শাড়ি দুই হাজার টাকা পাচ্ছেন আপনারা বিগ অফারে, সেরা অফারে পেয়ে যাচ্ছেন Simaya শাড়িতে। কাজগুলো দেখাই দিও ঘুরে ঘুরে, কত সুন্দর কাজ, কোয়ালিটি, একেবারে নতুন ভার্সন। এটা তো পাটটা দেখেন, সেই লেভেলের পাটটা, পুরো পাটটা কন্ট্রাস্ট, কত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িটা। আঁচলটা দেখা দিব, ব্লাউজটা দেখা দিব, পুরো ব্লাউজটা সব গর্জিয়াস কাজ করা, ফুল ব্লাউজটা গর্জিয়াস কাজ করা। নতুন ভার্সন চলে আসছে, একেবারে নতুন ভার্সন চলে আসছে। প্রাইসটা ওর মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় খাদ্যের আপডেট কালেকশন। ওয়াও, এটা সুন্দর, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, মনের মতো কালেকশন, প্রত্যেকটা মনের মতো কালেকশন। অলিভটা অনেক nice, deep olive colour, purple colour, deep magenta purple কালারটা। প্রাইসটা দুই হাজার টাকা, আপনাদের হাতের নাগালে। এটা তো আরো সুন্দর, কেন কত সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক কোয়ালিটিফুল শাড়ি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।